আপনারা যারা আমার এই বয়ান্তি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন এবং আমার একটা টিকটক হালাল আইডি আছে হালাল টিকটক আইডি ওটাতে আপনি স্টার দিবেন আচ্ছা হুজুর আমার একটা প্রশ্ন করতে এই ঈদের দিন কি মহিলাদের পর্দা সহকারে নাস্তারবে পর্দা সহকারে মহিলাদের অবশ্যই নাস্তা পাবে কিন্তু নোরা ফতেহির মত না কত রইনা কাইফের মত না ছি <laughs> দোকি <laughs>